বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো, বাসায় মধ্যে অবস্থান করছো। আজ তোমাদের মাঝে আমি মোহাম্মদ KAZIM KHAN আবুল সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, আইসিটি বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ধামরাই। আমি তোমাদের মাঝে আজকে আলোচনা করব কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং চ্যাপ্টারের চতুর্থ লেকচার, দ্বিতীয় অধ্যায়ের সেই চতুর্থ লেকচারের যেই টপিক, সেই টপিকটা হলো ডেটা কমিউনিকেশন মাধ্যম। এর আগের ক্লাসগুলিতে আমি তোমাদেরকে ওই ডেটা কমিউনিকেশনের মোডগুলি পড়াইছিলাম। আজ আমি ডেটা কমিউনিকেশনের মাধ্যম পড়াবো। সেই ডাটা কমিউনিকেশনের মাধ্যমগুলি তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে, সেই জিনিসগুলো আমি যাতে তোমাদেরকে ডিটেলস বুঝাতে পারি। ডাটা কমিউনিকেশন মাধ্যমটা যদি আমি আলোচনা করতে চাই, সেই আলোচনার প্রথমে আসবে যে ডাটা কমিউনিকেশন মাধ্যমটা কি। ডাটা কমিউনিকেশন মাধ্যমটা হলো আমরা যখন ডাটা আদান প্রদানের ক্ষেত্রে যখন আমরা প্রেরক থেকে যে পাবে অর্থাৎ গ্রাহক, তার কাছে যে সংযোগ আপনার স্থাপন করতে পারি, সেটাকে আমরা বলে থাকি সাধারণত ডেটা কমিউনিকেশন মাধ্যম। এটার সুন্দর আরেকটা নাম আছে, তোমরা সেটা কি জানো? সে আরেকটা নাম হলো চ্যানেল বলি আমরা। চ্যানেল যেই মাধ্যমে যাচ্ছে সেটা হলো ডাটা কমিউনিকেশনের চ্যানেল। তাহলে এই চ্যানেলটা হলো আবার উৎস থেকে আমরা অনেক সময় গন্তব্য পর্যন্ত যার মধ্যে দিয়ে আমরা তথ্য যদি প্রবাহিত করতে পারি, সেটাও বলবো আমরা ডাটা কমিউনিকেশন চ্যানেল বা মাধ্যম। তোমরা এটা ক্লিয়ার হতে পেরেছো। এই চ্যানেল আমরা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন প্রকার মাধ্যম বা মিডিয়া থাকে। সেই ক্ষেত্রে রেডিও, ডিশ, ডিশ চ্যানেল ইত্যাদি গ্রাহক পর্যন্ত পৌঁছানোর জন্য অনেক সময় তারযুক্ত অথবা তারবিহীন যেই সংযোগটা প্রদান করা হয়ে থাকে সেটাকে বলবো আমরা মিডিয়া বা মাধ্যম। বুঝতে পারছো? তারের মাধ্যমে আমরা মিডিয়া পৌঁছাতে পারি, অনেক ক্ষেত্রে আমরা তার ছাড়াও আমরা এই গ্রাহকের কাছে ডাটাগুলো পৌঁছাতে পারি। তাহলে সেটা হলো মাধ্যম বা মিডিয়া। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এই যে ডাটা কমিউনিকেশনের মিডিয়াগুলি যে আমরা এই যে পাঠাচ্ছি নেটওয়ার্কে, সেটা সাধারণত আমরা দুইটা ভাবে বিশ্লেষণ করতে পারি। একটা হলো তারযুক্ত ডেটা কমিউনিকেশন মিডিয়া, আরেকটা হলো তারবিহীন ডেটা কমিউনিকেশন মিডিয়া।
আজকে আমি যেটা পড়বো, যেটা তার যুক্ত ডেটা কমিউনিকেশন মিডিয়াটা তোমাদের মাঝে আলোচনা করব। সেই আলোচনাটা বলতেছি যে যে তোমাদের একটা ছক আকারে যেটা আমরা দেখাই, সেই ছকটা একটু ক্লিয়ার করো, একটু ভালোভাবে বুঝো। সেই ছকটা হলো, একটা হলো মাধ্যম, মাধ্যমটাকে আমরা একটা বলছি তার যে তার যুক্ত যেটা ওয়্যার বা কেবল, আর একটা হলো তারবিহীন, সেটা হলো ওয়্যারলেস, এটাকে বলি ফ্রিকোয়েন্সি বা তরঙ্গের উপর ভিত্তি করে এই কাজটা করা হয়। সেই তারযুক্ত যে কেবলগুলো, সেটা বলতেছে টেলিফোনের কেবল হয়, কোএক্সিয়াল কেবল হয়, টুইস্টেড পেয়ার কেবল হয়, ফাইবার অপটিক কেবল হয়। তা তোমরা জিনিসটা পুরো ক্লিয়ার হতে পেরেছো যে তারযুক্ত যে বিশ্লেষণগুলো, সেটা আমরা চারভাবে তাদের মাধ্যমের মাধ্যমে আদান ডাটা আদান প্রদান করতে পারি। সেগুলো হলো telephone cable, coaxial cable, twisted pair cable ও ফাইবার অপটিক কেবল। আর তার বিহীনের মাধ্যম যেটা বলছে, সেটা আমরা যেটা তরঙ্গের উপর ভিত্তি করে ফ্রিকোয়েন্সির সাহায্য করতে পারি, সেটা হলো রেডিও তরঙ্গ, মাইক্রোওয়েভ তরঙ্গ, ইনফ্রারেড। ইনফ্রারেড প্রত্যেকটা নিচেই তার রেঞ্জ দেওয়া আছে যে তারের মাধ্যমে যে তারবিহীন যে আমরা পাঠাই, এটা হলো থ্রি হার্টজ, তিনশো থেকে গিগা হার্টজ পর্যন্ত হয়ে থাকে, তিন থেকে তিনশো পর্যন্ত হার্টজ থেকে তিনশো গিগা হার্টজ হয়ে থাকে, তিনশো মেগা হার্টজ থেকে থ্রি হান্ড্রেড গিগা হার্টজ পর্যন্ত হয়ে থাকে, আবার বলছে এক থেকে একশো টেরা হার্টজ পর্যন্ত হয়ে থাকে। এখন এই যে বিশ্লেষণগুলো হলো, আমরা এর মধ্যে দেখা যাচ্ছে মাইক্রোওয়েভ যেটা এই তরঙ্গটা, সেটা তিনশো মেগা হার্টজ থেকে যেটা তিনশো গিগা হার্টজ পর্যন্ত, সেটাকে আবার তিনটা মাধ্যমে আমরা পাঠাতে পারি। আমরা এটা সবাই এগুলি জানি যে ব্লুটুথ, যেটা আমরা মোবাইলে সাধারণত স্ক্রিনে যে কোনো কিছু আদান প্রদান করি, আরেকটা আছে ওয়াইফাই, আরেকটা আছে ওয়াইম্যাক্স, ওয়াইফাই ওয়াইম্যাক্স। এটার রেঞ্জ হলো টু পয়েন্ট ফোর থেকে two point four five giga hertz, এটা একটু কম। এটা হলো টু পয়েন্ট ফোর থেকে ফাইভ গিগা হার্টজ, এটা একটু বেশি, আর এটা আরেকটু বেশি, টু থেকে সিক্সটি সিক্স গিগা হার্টজ পর্যন্ত এটা রেঞ্জ থাকে। তাহলে আমরা এই তারের যে মাধ্যমগুলি, সেগুলো তারের যুক্ত হতে পারে, তার বিহীনের মধ্যে হতে পারে। আজকে আমি ক্লাসে আলোচনা করব তোমাদের সাথে তার যুক্ত যে কেবলগুলি, coaxial cable, twisted pair cable, fibre optic cable. এখন যেটা প্রথমে আসবে সেটা হলো গাইডেড মিডিয়া বা কেবলের যে মাধ্যমটা, সেটা আমি একটু বলি তোমাদের। গাইডেড মিডিয়া কোনো সলিড মানে ধাতব মিডিয়ার মধ্যে কাজ করে বৈদ্যুতিক যে সংকেত বা আলোক সংকেতে প্রবাহিত করে, সেই সলিড বা কঠিন মাধ্যমে যেমন কি কি থাকে, কপার, অ্যালুমিনিয়াম এবং অপটিক্যাল ফাইবার তার বা কেবল হিসাবে এটা ব্যবহার করা হয়ে থাকে।
সেই কেবল হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। একটু এই যে অপটিক্যাল ফাইবার যে কেবলটা, সেটা কিন্তু সব মূল্যবান তার। সেই অপটিক্যাল ফাইবার কেবল তারটা আমি তোমাদেরকে এটা একটু ডিটেলস পরে ক্লাস আর একটু বুঝিয়ে দিব। আজকে আমরা এই অপটিক্যাল ফাইবার কেবলটা আজকে তোমাদেরকে পড়াবো না, সেটা নেক্সট ক্লাসে। এরপর দেখা যাচ্ছে ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে তার বা কেবল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে সকল ক্ষেত্রে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বল্প পরিসরে নেটওয়ার্কিং এর মাধ্যমে যদি আমরা ডেটা হস্তান্তরের কারণে বিভিন্ন ধরনের কেবল ব্যবহার করে থাকি, সেই বিভিন্ন ধরনের যে কেবলের মধ্যে কিছুটা আছে লো স্পিড, কিছুটা আছে অনেক সময় হাই স্পিড হয়। তবে হাই স্পিড ডাটা কমিউনিকেশনে যদি বৃহত্তর পরিসরেও কেবল আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আমরা রাস্তায় চলাচল করলে দেখা যায় ঢাকা শহরে কেবলের পিলারগুলিতে পুরা ঝুপঝাড় হইয়া থাকে। সেই কেবল বিভিন্ন ধরনের হয়ে থাকে। সেই কেবল বিভিন্ন ধরনের হয়ে থাকে কিভাবে? যেমন একটা হলো কোএক্সিয়াল কেবল, আরেকটা হলো টুইস্টেড পেয়ার কেবল, আরেকটা হলো যেটা বলছিলাম যে ফাইবার অপটিক কেবল। এর মধ্যে সবচেয়ে মূল্যবান হলো ফাইবার অপটিক্যাল কেবল। এখন এই যে গাইডেড মিডিয়া বা তার কেবল মাধ্যমের মধ্যে আমরা তাহলে এই তিনটা ভাগে ভাগ করছি, coaxial cable, twisted pair cable এবং ফাইবার অপটিক্যাল কেবল। তাহলে এখন আমরা যেটা প্রথম আলোচনা করবো হলো কোএক্সিয়াল কেবলটা কি। কোএক্সিয়াল কেবলটা কি আমরা যদি একটু জানতে চাই, কোএক্সিয়াল কেবলটা হলো তামা বা কপার নির্মিত মূলত তিনটা স্তর বিশিষ্ট তারের কেবল। এটা উনিশশো আশি সালে এই কেবলটি উদ্ভাবন করা হয়েছিল। এটি চারটি পৃথক স্তর দিয়ে এই কেবলটা তৈরি করা হয়েছে। চারটা পৃথক স্তর কি কি? সেটা হলো central core, dielectric insulator, metallic shield and plastic jacket. অর্থাৎ কোএক্সিয়াল কেবলের কেন্দ্রস্থলে যদি একটি সলিড কপার তার থাকে, তখন ওই তারটাকে ঘিরে আবার অপরিবাহী প্লাস্টিক ফোমের ইনসুলেশন থাকবে। এই ইনসুলেশনের চারপাশে আবার জাল বা নেট আকৃতি দেয়া, জাল বা নেট আকৃতি দেয়া সেটা আচ্ছন্ন থাকবে এবং সবসময় বাইরে যেটা থাকবে, আমরা যেটা গায়ে দিই শীতের সময় জ্যাকেট যেটা বলি, প্লাস্টিকের জ্যাকেট থেকে পুরাটাই ঢাকা থাকবে। তাহলে চারটা যে স্তর, এটা আলাদা আলাদাভাবে তোমরা বুঝতে পেরেছ। কোএক্সিয়াল কেবল সাধারণত টেলিগ্রাফে, টেলিফোনে, টেলিভিশন ও ইন্টারনেট সংকেত প্রেরণ করতে এই কোএক্সিয়াল কেবলের তারগুলো দরকার পড়ে। এই কোএক্সিয়াল কেবলের তারগুলির পরবর্তীতে আমি যেটা বলবো, কোএক্সিয়াল কেবল তারের বৈশিষ্ট্যটা কি?
এই কেবল ইনস্টল করা খুবই সহজ এবং এই কেবলে ডাটা ট্রান্সফারের হার অন্যান্য চেয়ে তুলনামূলকভাবে বেশি। এক কিলোমিটার পর্যন্ত এটা ডাটা প্রেরণ করা যায়। এটার হার হলো বলছে one hundred megabit per second থেকে টু গিগাবিট পার সেকেন্ড। এগুলো একটু তোমরা ভালো করে খেয়াল করবা। One one hundred megabit per second থেকে two gigabit per second. Transmission loss এটা তুলনামূলকভাবে কম হয়ে থাকে। তাহলে কোএক্সিয়াল তারের যে বৈশিষ্ট্যগুলো আমরা এটা ক্লিয়ার হতে পেরেছি। তারপরে আসতেছে এটার কোএক্সিয়াল তারের সুবিধাসমূহ কি কি। কোএক্সিয়াল তারের সুবিধাগুলি হলো এই কেবল অ্যানালগ ও ডিজিটাল উভয় প্রকার ডাটা ট্রান্সমিট করতে পারে। এই কেবলের সাহায্যে আমরা অনেক দূরে ডাটা ট্রান্সমিট করতে পারি। কেবল টিভি এই নেটওয়ার্কের এই কেবলই বেশি ব্যবহার হয়। কেবল টিভির যে নেটওয়ার্কগুলো, তো সেই ক্ষেত্রে কোএক্সিয়াল তারগুলি সবচেয়ে বেশি ব্যবহার হয়। এই কেবল তুলনামূলকভাবে দামে খুবই সস্তা হয়ে থাকে। তাহলে আমরা কোএক্সিয়াল তারের সুবিধাগুলি একটু বেশি দেখলাম। এটা তো যে কোনো কিছুরই সুবিধা যদি থাকে, কিছু কিছু ক্ষেত্রে এগুলোর অসুবিধা দেখা যাচ্ছে। সে অসুবিধাগুলো কি? এই কেবলের সাহায্যে নেটওয়ার্ক ডিভাইসের মধ্যে সংযোগ স্থাপন করা খুবই কঠিন হয়ে যায়। তাছাড়া তারের বৈশিষ্ট্যের উপর ডেটা ট্রান্সমিশন রেটটা অনেকাংশেই নির্ভর করে থাকে। তারের বৈশিষ্ট্যের উপর ডেটা ট্রান্সমিশন রেটটা অনেকাংশেই নির্ভর করে থাকে। এই কেবল টুইস্টেড পেয়ার কেবল হতে কিছুটা ব্যয়বহুল। নেক্সট যে কেবলটা ইউজ করবো টুইস্টেড পেয়ার, মানে পেয়ার মানে যেটা আমরা বলি একজন আরেকজনের সাথে পেয়ার করে, এই পেয়ার কেবল হতে কিছুটাই ব্যয়বহুল। এই অসুবিধাটা মেনলি কাজ করে হলো এই কোএক্সিয়াল কেবলের মধ্যে। কোএক্সিয়াল কেবলের ব্যবহারটা যদি আমরা পড়তে চাই, সেই ব্যবহারটা কি? সেই ব্যবহারটা হলো কেবল টিভি নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হয়, কম্পিউটারের মনিটরের আউটপুট পাঠানোর জন্য এটা ব্যবহার করা হয়, একটি ল্যাবরেটরিতে কম্পিউটারগুলোর মধ্যে নেটওয়ার্কের কাজে এটা ব্যবহার করা হয়, ল্যান যখন আমরা ইউজ করি, লোকাল এরিয়া নেটওয়ার্কে যখন ইউজ করি একটা লোকাল এরিয়াতে, তখন আমরা কোএক্সিয়াল তারটা সাধারণত ব্যবহার করে থাকি। এই যে কোএক্সিয়াল তারটা, কোএক্সিয়াল তারটাকে আমরা সাধারণত দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো থিন নেট, আরেকটা হলো থিক নেট। থিন নেটটা কি? এই যে আচ্ছা, তার আগে আমরা এই যে কোএক্সিয়াল তারের যে ফিগারটা একটু দেখাচ্ছি, এটা একটু দেখাই। যে তোমার চারটা যে বলছিলাম, কপার ওয়্যার, কপার ওয়্যারটা ভিতরেরটা, এই যে চিত্রটা কপার ওয়্যার লাল দাগটা, তারপর ইনসুলেশন, এটা থার্ডটা হলো কপার মেশ, এটা জালিকা দিয়া, আর এটা হলো পুরোটা একটা জ্যাকেট, যেটা আমি বলছি আউটসাইড ইনসুলেশন, এটা একটা জ্যাকেট, এই যে আউটার জ্যাকেট যেটা বলছে, রেড শিট, তারপরে এটা সেন্টার কন্ডাক্টর, ডাইইলেকট্রিক, আর এটা হলো ওই যেটা বলছিলাম যে ফলো, তাহলে আমরা ফয়েল শিট বলছি। তাহলে এই জিনিসটা হলো কোএক্সিয়াল একটা তারের চিত্র, যেটিতে চারটা স্তর থাকে। তারপরে যেটা আসবে সেটা হলো আমাদের যে কোএক্সিয়াল তারের যে দুইটা ভাগ আছে, একটা হলো বলছিলাম যে থিন নেট, থিন নেট, আরেকটা হলো থিক নেট। থিন নেটটা হলো হালকা এবং এটা একটা নমনীয় তার। এই তারের মধ্যে টেন বেস টু নামেও পরিচিত থাকে, এটা আরেকটা নাম আছে। সেটা হালকা এবং ফ্লেক্সিবল কেবল মিডিয়া। এই ধরনের কেবল কম ব্যয়বহুল এবং অতি সহজে এটাকে এই থিন নেটটাকে ইনস্টল করা যায়। এর ব্যাস থাকে পয়েন্ট টু ফাইভ ইঞ্চি। এবং এটার এই এই যে আরেকটা যেটা বললাম যে টেন বেস টু নামে এটার একটা পরিচিতি আছে থিন নেট। এই কেবলটির দ্বারা রিপিটার ছাড়া, রিপিটার দরকার হয় না, সেক্ষেত্রে সর্বোচ্চ একশো পঁচাশি মিটার দূরত্বে প্রতি সেকেন্ডে টেন মেগাবাইট ডেটা আদান প্রদান এটা করতে পারে। কত মেগাবাইট? টেন মেগাবাইট ডেটা এটা আদান প্রদান করতে পারে। তাহলে থিন নেটটা বোঝা গেল। এরপরে যেটা আরেকটা বলছিল যে কোএক্সেল তারের যে থিক নেট, থিক নেটটা হলো সাধারণত থিন নেটের চেয়ে একটু ভারী এবং নন ফ্লেক্সিবল কেবল। এই তারটার নাম, এর আগেরটার নাম ছিল টেন বেস টু, এই তারটার নাম হলো টেন বেস ফাইভ নামেও এটা পরিচিত। এই কেবলটি দ্বারা সর্বোচ্চ আমরা পাঁচশো মিটার দূরত্বে প্রতি সেকেন্ডে আমরা টেন মেগাবাইট ডেটা সহজেই আদান করতে পারি। এটা আরেকটা জিনিস বলছে যে এই থিননেটের চেয়ে এটা পুরো বলে সহজে এটা বাঁকানো যায় না, কিন্তু থিননেটটা বাঁকানো যায়। বিল্ডিং থেকে বিল্ডিং এর সংযোগের জন্য নিরাপদে এটা এই থিকনেট তারটা ইনস্টল করা যায়। এর ব্যাস পয়েন্ট ফোর ইঞ্চি, এটি ওই তোমার যেটা বলছি টেন বেস ফাইভ নামে পরিচিত। তাহলে আমরা থিননেট আর থিকনেটটা ক্লিয়ার হতে পেরেছি। এখন আমি যেটা আলোচনা করবো, এটা একটা ফিগার দেখাচ্ছে থিকনেট আর থিননেটের। এই যে এটা হলো থিকনেট আর এরপরটা নিচেরটা হলো থিননেট। এটা হলো টেন বেস ফাইভ, এটা হলো টেন বেস টু। তোমরা তাহলে এই তারগুলি একটু বুঝে বুঝতে পেরেছো থিকনেটটা কোনটা, থিননেটটা কোনটা। এরপর আসতেছে যে আমরা যেটা আলোচনা করি সেটা হলো twisted pair cable. Twisted pair কেবলটা কি?
এটা হলো জোড়া যেটা বলি টুইস্টেড, দুইটা দুইটা মেয়ে জোড়া হয় যেটা, সেই টুইস্টেড পেয়ার কি, যে টুইস্টেড পেয়ার কেবল হলো দুইটি স্বতন্ত্র স্বতন্ত্রভাবে অন্তরক তারের সমন্বয়ে একে অপরের চারদিকে যদি আমরা মোচড় দিয়ে মোড়ানো থাকে, চিত্রটা আমি দেখাবো পরে, মোচড় দিয়ে যখন মোড়ানো থাকবে তখন তাকে বলবো আমরা এটা টুইস্টেড পেয়ার কেবল। এবং প্রতিটি জোড়ার একটি কমন রং হলো সাদা, প্রতিটাতে একটা কনফার্ম কমন রং থাকবে, সেটা হলো সাদা, বাকি তারগুলো থাকবে আলাদা এবং ভিন্ন রঙের হয়ে থাকে। এই কেবলের তারগুলোকে পৃথক করার জন্য এদের মাঝে সরি এটা মাঝে হবে অপরিবাহী পদার্থ ব্যবহৃত হয়ে থাকে। কি ব্যবহার থাকে? অপরিবাহী পদার্থ ব্যবহার থাকে। এটা টুইস্টেড পেয়ার কেবলটি যদি পুরাতন টেলিফোন নেটওয়ার্কগুলিতে সাধারণত ব্যবহার করা হয় এবং এটি অল্প ব্যয়ের মাধ্যমে কম দূরত্বের মধ্যেই নেটওয়ার্ক তৈরির কাজে ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে টুইস্টেড পেয়ার কেবলগুলো দুই ধরনের, এই যে একটু বলতেছি যে টুইস্টেড পেয়ার কেবলগুলো এর সুবিধাগুলো কি কি। টুইস্টেড পেয়ার কেবলগুলির সুবিধা হলো অ্যানালগ ও ডিজিটাল উভয় ডেটা ট্রান্সমিশনে এই কেবলটা ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আরেকটা বৈশিষ্ট্য যেটা বলছে, কম দূরত্বে যদি আমরা ডেটা প্রেরণ করি এটি সর্বাপেক্ষা কম ও ব্যয়বহুল হয়ে থাকে, কম ও ব্যয়বহুল হয়ে থাকে। তারপরে আসছে টেলিফোন সিস্টেমে ব্যবহৃত টুইস্টেড পেয়ার কেবলের মধ্যে দিয়ে আমরা সিগন্যাল কোনো রকম পরিবর্তন ছাড়াই অনেক বেশ কয়েক কিলোমিটার পর্যন্ত আমরা এটা যেতে পারি। এবং টুইস্টেড পেয়ার কেবলটার আরেকটা বৈশিষ্ট্য হলো এটা সহজেই স্থাপন করা যায়। আর টুইস্টেড পেয়ার কেবলের কিছু অসুবিধা আছে, সেই অসুবিধাগুলি হলো নয়েজ সিগন্যাল একটা আছে, শব্দের যে সিগন্যালটা, এটার দ্বারা সহজেই প্রভাবিত হওয়ার কারণে যোগাযোগ দূরত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা এরর যেটা বলি, ভুলের মাত্রাটা, সেটা আস্তে আস্তে বেড়ে যায় ভুলের মাত্রাটা। আরেকটা বলছে যে গঠন পাতলা হওয়ার কারণে এটা সহজেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা যেটা বলছে যে ট্রান্সমিশন লস এটা অপেক্ষাকৃত অন্যগুলির চেয়ে বেশি। এই টুইস্টেড পেয়ার কেবলটাকে আমরা সাধারণত আমরা কি করতে পারি, দুই ধরনের হয়ে থাকে। একটা হলো আনশিল্টেড টুইস্টেড পেয়ার কেবল, যেটা বলি ইউটিপি, এবং আরেকটা বলতেছি শিল্টেড টুইস্টেড পেয়ার কেবল, সেটা হলো এসটিপি। তো টুইস্টেড পেয়ার কেবল আমরা বলতে পারি আনশিল্টেড আর হলো শিল্টেড। তো আনশিল্টেড এবং শিল্টেডটা কি? আনশিল্টেডটা হলো আনশিল্টেড টুইস্টেড পেয়ার কেবল, যেটা ইউটিপি বলি আমরা, সেটা বিভিন্ন দামে উন্নয়ন ঘটছে। ওটার ফলে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্ট্যান্ডার্ডের প্রবর্তন করা হয়েছে। এই সকল স্ট্যান্ডার্ডের মধ্যে দুটি খুবই জনপ্রিয় হিসাবে ব্যবহার করা হয়। একটা হলো ইউটিপি ক্যাটাগরি ফাইভ এবং ইউটিপি ক্যাটাগরি সিক্স। এই দুইটা খুবই, এই স্ট্যান্ডার্ডগুলির দুইটা খুবই জনপ্রিয়। এরপরে দেখা যাচ্ছে বর্তমানে লোকাল এরিয়া নেটওয়ার্কের ক্ষেত্রে ক্যাটাগরি ফাইভ এবং category six unshielded twisted pair cable বা ইউটিপি কেবল ব্যবহার করে থাকি আমরা, যেটা লোকাল এরিয়া নেটওয়ার্ক বলি, ল্যান যেটাকে বলি আমরা। এরপরে দেখা যাচ্ছে যে ক্যাটাগরি সিক্স যে কেবলটা, এটা এক গিগাবাইট যে রেঞ্জের যে ডাটা থাকবে সেটাকে ট্রান্সমিট করতে পারে। তাহলে এটাকে অনেক ভালো দেখা যাচ্ছে, সেটা হিসাবে কাজ করে থাকে। এই টুইস্টেড পেয়ার কেবলটা এসব ক্ষেত্রে ব্যবহার করা হয়। টুইস্টেড পেয়ার কেবলের পরে বলতেছে যে একটা ফিগার যদি দেখাচ্ছি আমি তোমাদের, এই যে প্লাস্টিক you UTP আর এটা হলো কি বলছি আমি একটু আগে বলছি যে এসটিপি। ইউটিপির এই যে দুইটা দেখাচ্ছে যে এই যে সাদা তারটা কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই কমন থাকে, সাদা তারটা প্রত্যেক ক্ষেত্রে সাদা তারটা কমন থাকবে, অন্য একটা তারে অন্য বর্ণনা থাকবে। তাহলে চিত্রটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে আসতেছে যে shielded twisted pair cable. Shielded twisted pair cable কোনটা? শিল্টেড টুইস্টেড পেয়ার কেবলটা হলো এই এটা তুলনামূলকভাবে এটা হচ্ছে একটু দামি দেখা যাচ্ছে। তবে কেবল শিট বা প্রতিরক্ষামূলক কর্ম ব্যবহার করার কারণে কেবলের মধ্যে দেয়া এই সিগন্যাল কোনো রকম পরিবর্তন ছাড়াই একটা আরেকটার গন্তব্যে সহজে পৌঁছতে পারে। এই টুইস্টেড পেয়ার কেবলটার যে ইয়া শিল্টেড টুইস্টেড পেয়ারের যে বিশ্লেষণটা, তাহলে তোমরা এটা ক্লিয়ার হতে পেরেছো। আশা করি যে এই যে ব্যাপারগুলি যে তোমরা বলছি যে এই যে চার জোড়া কেবলের মধ্যে থাকে এই যে টুইস্ট ইয়া টুইস্টেড পেয়ার কেবল, সেক্ষেত্রে প্রতিটি পদার্থই একটা অপরিবর্তিত আবরণের মধ্যে থাকে। যেমন একটা কমন রং যে বলছি সাদা রং, সেই সাদা রংটাই থাকবে। তাছাড়া দেখা যাচ্ছে যে অন্য রঙগুলির মধ্যে যে নীল, সবুজ, কমলা, বাদামি অন্য ধরনের হতে পারে। তা আশা করি তোমরা এই যে আজকে আলোচনা করলাম যে ডেটা ট্রান্সমিশনের যে মাধ্যম, সেই মাধ্যমের মাধ্যমে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো তারের মাধ্যম, একটা হলো তারবিহীন মাধ্যম। তারের মাধ্যমে যে তিনটা বর্ণনা করতে পেরেছি, যে একটা হলো কো এক্সিয়াল কেবল, আরেকটা হলো টুইস্টেড পেয়ার কেবল, এবং থার্ডটা হলো গিয়া তোমার যেটা বলছিলাম যে সবচেয়ে আমরা যেটা দামি তার হিসেবে ব্যবহার করি সেটা হলো ফাইবার অপটিক্যাল কেবল। নেক্সট ক্লাসে শুধু তোমাদের আমি পঞ্চম লেকচার যেটা দিব সেটা আলোচনা করব ফাইবার অপটিক কেবল। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদ ব্যক্ত করে আমি তোমাদের সুস্বাস্থ্য কামনা করি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।